ভালোবাসা দিবসে আমি আমার বাবাকে প্রপোজ করতে চাই। যখন আমি ছোট ছিলাম, ক্লাস 7-এ পড়তাম, তখন একটা ছেলেকে আমার ভালো লাগতো। হয়তো আমি খুব খুঁতখুঁতে টাইপের, এটা হলে এটা নাই কেন, ওটা হলো ওটা নাই কেন, এরকম করতে থাকি।
সামনে ফাগুন আসছে, সামনে ভালোবাসা দিবস আসছে, সেই ভালোবাসা দিবসে কাকে প্রপোজ করবেন?
ভালোবাসা দিবসে আমি আমার বাবাকে প্রপোজ করতে চাই। আমার বাবা বর্তমানে অসুস্থ আছেন, সবার কাছে দোয়া চাইবো যাতে আমার বাবা সুস্থ থাকতে পারেন এবং জীবনে অনেকটা পথ এখনো বাকি আছে, সে পথগুলো যেন বাবাকে সাথে নিয়ে আমি চলতে পারি।
জীবন চলার পথে তো কাউকে পাশে থাকা দরকার, সেভাবে কাউকে পেয়েছেন?
সে ধরনের কাউকে এখনো পাইনি, তবে হয়তো বা হয় না, আমাদের চলার পথে হয়তো কাউকে ভালো লেগে যায়, হয়তো ভালো লাগার কেউ আছে, কিন্তু ওই রকম পরিণয় ঘটার মতো কিছু এখনো হয়নি।
স্কুল লাইফে কাউকে পছন্দ হয়েছে কখনো?
ওইটা আসলে সবার লাইফেই থাকে। যখন আমি ছোট ছিলাম, ক্লাস 7-এ পড়তাম, তখন একটা ছেলেকে আমার ভালো লাগতো। আমি বারান্দায় বসে থাকতাম, ছেলেটা বারান্দার সামনে দিয়ে প্রতিদিন নামাজ পড়তে যেত মসজিদে, এতটুকুই দেখতাম। ছেলেটা আসলে সামনাসামনি দেখতে কেমন সেটা আমি এখনো জানি না, কারণ সামনাসামনি কখনো তার সাথে দাঁড়িয়ে আমার কথা হয়নি, ওই দূর থেকেই দেখেছি।
নামাজ পড়তে যাওয়া ছাড়া অন্যভাবে কখনো অন্য অ্যাঙ্গেলে দেখেননি?
আসলে ওইভাবেই বেশি দেখা হয়েছে, কিংবা হচ্ছে এই দূর থেকেই দেখা হতো আসলে। অন্য অ্যাঙ্গেল বলতে আবার তার কলেজ ছিল, কলেজের তার আমাদের স্কুল কলেজে আসা যাওয়ার পথে দেখা হয়েছে, কিন্তু সেটা ওই দূর থেকেই, কিন্তু কাছাকাছি থেকে দেখা হয়নি।
এই যে নিজের মনের ভিতরে একটা আয়না আছে বা একটা চোখ আছে, সেই চোখ দিয়ে কাউকে ভালো লাগে না?
না, আমি সহজে কাউকে পছন্দ করে ফেলতে পারি না, বা আমার ওরকম ভাবে ভালো লাগে না। আসলে আমি অনেক, আমার মানে হয়তো বা আমি খুব খুঁতখুঁতে টাইপের, এটা হলে এটা নাই কেন, ওটা হলো ওটা নাই কেন, এরকম করতে থাকি। সো মানে আমার।